আজকে আবার একটা বড় ভিডিও নিয়ে এলাম। মানে এই চ্যানেলে আমি রেগুলার বড় ভিডিও দেই না, শর্টসই দিই, সেটাও এখন আর ঠিকঠাক করে দেওয়া হয় না কাজের চাপের জন্য। কিন্তু আজকে যে ভিডিওটা আনলাম, এই ভিডিওটা হচ্ছে ডিমের ফাটানো তরকারি। ফাটানো তরকারি মানে হয়তো অনেকেই খেয়েছেন, দেখলে বুঝতে পারবেন, কিন্তু আমরা খাই আর সেটা খুব ভালোই খাই। বাড়িতে সেদিন মাছ মাংস কিছুই ছিল না, ওই জন্য ডিম ছিল, ডিমেরই তরকারি হতো। আর ডিম সেদ্ধ করে ঝোল, ডিম ভাজা খাওয়া, ডিম ভাজা ঝোল করে খাওয়া, এগুলো তো রেগুলার খেয়েই থাকা হয়। সেই জন্য আজকে আর সেগুলো একদমই খেতে ইচ্ছে যাচ্ছিলো না, তাই ফাটিয়ে ডিমের তরকারি করা হয়েছে। ফাটিয়ে ডিমের তরকারির রেসিপিটা একটু দিয়ে দিয়েছি, দেখুন। বিশেষ কিছু জিনিস লাগে না এক্সট্রাভাবে, বাড়িতে যা যা দিয়ে ঝোল ঝাল রান্না করা হয় সেই সবই লাগে। তো সেরকমই এখানেও প্রথমে তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দেওয়া হলো, তারপরে পেঁয়াজ ভাজাকে, পেঁয়াজ কুচিকে যেমন ভাজা হয় ভাজা হলো, আদা রসুন দিয়ে দেওয়া হলো, তাকেও ভালো করে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধ না থেকে যায়। তার উপরে এবার সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিতে হবে। গুঁড়ো মশলা দিয়ে দেওয়ার পর তাতে সামান্য পরিমাণ জল দিয়ে সেটাকে আবার কষতে হবে, যেমনভাবে কষা হয় সেরকমভাবে কষবেন। সব কিছু কিন্তু পরিমাণ মতো দিবেন, এখানে পরিমাণ দেখার দরকার নেই, দেখলেও বুঝতে পারবেন না, কারণ আপনারা কতটা কী রান্না করবেন আপনারা জানেন। তবে এই তরকারি আলু দিয়েও রান্না হয়, আমাদের বাড়িতে আলু দিয়ে হয়নি, কারণ অনেকেরই সুগার আছে সেই জন্য। এই যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে দেওয়া হলো, তারপর জল দিয়ে ভালো করে সেটাকে কষাতে হবে, ভালো করে কষিয়ে টষিয়ে তার মধ্যে এবারে ফাটানো ডিমের তরকারি মানে ওই ফুটন্ত ঝোলের মধ্যে ডিমটাকে ফাটিয়ে দিয়ে দিতে হবে। কাঁচা ডিম, সেটাকে গুলিয়ে টুলিয়ে রাখা হবে না, ফাটিয়ে দিয়ে দিতে হবে। কিন্তু ফাটিয়ে দেওয়ার সময় গ্যাসটাকে একদম কমিয়ে রাখতে হবে, আর ফাটিয়ে দেওয়ার পরে গ্যাসে মানে কড়ার মধ্যে ঢাকা দিয়ে দিতে হবে যাতে ডিমটা সেদ্ধ হয়ে যায়। কিন্তু গ্যাস যদি বাড়িয়ে দেওয়া থাকে তাহলে কিন্তু ডিম আবার ফেটে ফুটে ছদরে একদম অন্যরকম হয়ে যায়। আর পরিমাণটা লবণের কিন্তু ঠিকঠাক দেখে দেবেন, কারণ ডিমে তো কোনো লবণ থাকবে না, তার জন্য একটু লবণ লাগতে পারে বেশি। সেই জন্য সেই হিসাব মতো সব কিছু করে তাতে জল দিয়ে দেওয়া হয়েছে মশলাতে। এবারে যে দেখুন ডিমকে ফাটিয়ে দেওয়া হচ্ছে, এই হ্যাঁ এই তো হয়ে গেছে দেওয়া, কিন্তু কুসুম একটু ক্র্যাক হয়ে গেছে কুসুমের মধ্যে। আপনারা সেটা ভালো করে কোনো কিছুর মধ্যে ফাটিয়ে নিয়ে তারপর সেটাও ঢালতে পারেন না গুলিয়ে, সেভাবেও হয়। তো হয়তো অনেকেই খেয়েছেন, কিন্তু আমরা তো ছোটো থেকে খাই, আমাদের খেতে খুব ভালোই লাগে। অনেকের আবার এটার মধ্যে কোনো রকম কোনো গন্ধও লাগতে পারে। তো বেকার কার যার যার গন্ধ লাগবে তাদের নাক সিটকিয়ে কোনো লাভ নেই, আমাদের ভালো লাগে তাই খেয়েছি, আর রান্না হয়েছিলো তাই রেসিপি শেয়ার করেছি। অনেকেই নতুন নতুন আছেন, তাদের হয়তো উপকার হতে পারে। তো এইভাবেই রান্না হলো সেদিন, দিয়ে ভাত খেলাম এই তরকারি দিয়ে, আর আপনাদের সাথে এই যে এডিট করে একটু শেয়ার করে দিলাম। এবারে ঢাকা দিয়ে দেওয়া হবে, তারপর তাকে হালকা হালকা করে ফুটিয়ে দেওয়া হবে, তারপরে সেটাকে প্লেটিং করা হবে, যেটা দেখালাম আপনাদের সাথে। আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন, এটা রান্না করে খেয়ে দেখতে পারেন, চেষ্টা করে বলে দিয়েছি, খেয়ে দেখতে পারেন রান্না করে, এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। আর একটু অন্যরকম টাইপের রান্না হয়, যেটা সচরাচর বাড়িতে হয় বলে তো আমার মনে হয় না। তো আমার ডিমটা যাই হোক একটু ঘেঁটে ঘুঁটে গিয়েছিলো, কিন্তু আপনারা চাইলে এটাকে আরও খুব ভালোভাবে করতে পারেন। যাই হোক, রান্না কমপ্লিট হয়ে গেলো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক করে দেবেন, আর পারলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিতে পারেন। সাবস্ক্রাইব তো কেউ করছে না, বাড়াটা দরকার, সেই জন্য। ঠিক আছে, ধন্যবাদ।